আসসালামু আলাইকুম। দেশ ও বিদেশ থেকে যারা আমার ভিডিওটি দেখতেছেন তাদের স্বাগতম। আর আমি ইসা মল্লিক, আপনারা দেখতেছেন Makka Madina Enterprise. আবারও আপনাদের মাঝে নিয়ে আসলাম খুবই সুন্দর একটি ভিডিও। যারা নতুন বাড়ি করছেন, বাড়িতে ব্যালকনি এবং গেট বানাইতে চান, তো আপনাদের বলবো এই ব্যালকনিগুলো খুবই ভাইরাল এবং ইউনিক ডিজাইনের ব্যালকনি, খুবই সুন্দর দেখতে, অনেক মজবুত। এই ব্যালকনি যদি আপনার বাড়ির জন্য নিতে চান তাহলে আমাদের মাধ্যম থেকে নিতে পারবেন। তো বিশ্বের যে কোনো প্রান্ত থেকে অর্ডার দিয়ে ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনার বাড়ির জন্য এই ব্যালকনি নিতে পারবেন। তো আমরা এই ব্যালকনিতে ব্যবহার করেছি এক এক ফ্রেম দিয়ে এবং তিন বর্ডার অলিম্পিক ব্যবহার করেছি এবং সম্পূর্ণ ভিতরে মাল ব্যবহার করেছি এক ইঞ্চি পাইপ। আর বাইরের বাড়িতে চারটে ব্যালকনি এবং একটি গেটের অর্ডার ছিল। তো সম্পূর্ণ মাল আলহামদুলিল্লাহ কমপ্লিট, ভাইয়ের বাড়িতে চলে যাবে। এটা হলো কেরানীগঞ্জ কুয়েত প্রবাসী রসুল ভাইয়ের বাড়িতে চলে যাবে এই মালগুলো। তো আমরা ব্যবহার করেছি সম্পূর্ণ মাল দিয়েছি স্টিলটেক কোম্পানির এবং পিওর এসএসের। ওয়ান পয়েন্ট ফাইভ মিলিতে নিয়েছি আটশো পঞ্চাশ টাকা, আর ওয়ান পয়েন্ট টু দিয়ে যদি নিতে চান তাহলে সাতশো পঞ্চাশ টাকার মাধ্যমে আপনার বাড়ির জন্য এরকম সুন্দর ব্যালকনি আপনি নিতে পারবেন। তো আমরা আমাদের সাথে যোগাযোগের ঠিকানা গোপালগঞ্জ জেলা, কাশিয়ানী থানা, রামদেয়া বাজার। যারা নতুন চ্যানেলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব।